সেই পবিত্র কোরআন কারীম পৃথিবীতে আছে কি আছে না? পৃথিবীতে আছে কি আছে না? সে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, পৃথিবীর জমিনে কোন মানুষটাই ভালো? আল্লাহ রাসূল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পৃথিবীর জমিনে যে ব্যক্তি পবিত্র কোরআন কারীম শিক্ষা করেছে আবার অন্যজনকে শিক্ষা দেয়, আল্লাহর হাবিব বলে দিয়েছে ওই মানুষটাই ভালো। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই পবিত্র কোরআন কারীম আমরা শিখতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, বান্দারে, যখন তুমি তোমার মার পেটের মধ্যে ছিলাও, তোমার যখন তুমি তোমার মার পেটের মধ্যে ছিলাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন কি করে দিয়েছি? যখন তুমি মার পেটের মধ্যে ছিলাও, তুমি তোমার মার পেটের মধ্যে তোমার খানার ব্যবস্থা আমি করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দারে, তোমার মার পেটের মধ্যে কেমন করে খাবার খানার ব্যবস্থা করে দিলাম, তোমার মার মাসিকটাকে বন্ধ করে দিয়ে তোমার মা তারের লাগে তোমার তারের লাগে একসাথে মিলিয়ে দিলাম। তোমার মা যেটা খায় তুমি ওটাই তোমার মার পেটের মধ্যে তুমি খেতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিল, বান্দারে, কেন তোমার মার পেটের মধ্যে তোমার মা মাসিকের নাগে মাসিকটা বন্ধ করে তারের নাগে তারের নাগে মিলিয়ে দিয়ে তোমার মার পেটের মধ্যে আমি খানার ব্যবস্থা করে দিলাম কেন বান্দা তুমি জানো? তোমার মার পেটের মধ্যে অনেক খারাপ বস্তু থাকে, ওই খারাপ বস্তু তোমাকে আমি কিনাবো না। এই জবান দিয়ে যখন তুমি পৃথিবীর জমিনে আসবা, আসার পরে এই জবান দিয়ে আল্লাহর জিকির।